হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন মৃত্যু হয়ে যায়, মৃত্যুর পরে তার একজন উম্মত তাকে স্বপ্ন যোগে জিজ্ঞাসা করেছিলেন, ওগো পয়গম্বর, আপনার যখন মৃত্যু হয়েছে তখন আপনার কি কোনো কষ্ট হয়েছে নাকি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে শোনো রে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম শোনো, আমার যখন মৃত্যু হয়েছে আমার মৃত্যু যন্ত্রণাটা এত বেশি কষ্টদায়ক ছিল, এত যন্ত্রণাদায়ক ছিল, একটা বকরি, জীবন্ত বকরিকে জবাই না দিয়ে হত্যা না করে জীবন্ত বকরির গায়ে থেকে ছাল চামড়াটাকে যদি খাওয়ানো হয়, চামড়া যদি বের করে দেওয়া হয়, সেই বকরিটা যেই পরিমাণে কষ্ট পাবে তার থেকে আমি মুসা বেশি কষ্ট পেয়েছি। এরকম বুজুর্গ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তির যখন মরণ হয় তখন অসংখ্য অসংখ্য ফেরেশতা, রহমতের ফেরেশতা এসে হাজির হয়ে যায়, ফুলের তোড়া নিয়ে হাজির হয়ে যায়, ওই রুহুর ওই লোকটার মুমূর্ষ ব্যক্তির আশেপাশে হাজির হয়ে যায়। কয় আহলান সাহলান, মারহাবা মারহাবা, আসো তুমি আসো, তুমি যত তাড়াতাড়ি আসতে পারবা ততই তোমার লাভ হবে, ততই তোমার ভালো হবে। কারণ রেশমি রুমাল নিয়ে, জান্নাতে রেশমি রুমাল নিয়ে আসবে, আর রায়হান নামক ফেরেশতারা রায়হান নামক ফুলদানি নিয়ে আসবে। এরকম ভাবে আসার পরে এই লোকটা রুহটাকে সুন্দর করে জবান দিয়ে, মুখ দিয়ে, সামান দিয়ে বের করে নিয়ে যাবে, স্বাগত জানাইতে জানাইতে নিয়ে যাবে। যতগুলো ফেরেশতা থাকবে সবাই তারা বলবে আহলান সাহলান, মারহাবা মারহাবা। এই ফেরেশতাগুলা এই রুহটাকে সুঘ্রাণযুক্ত রুমাল নিয়ে আসবে, সুন্দর করে রুহটাকে আস্তে করে বের করে নিয়ে রব্বুল আলামিনের জান্নাতের ভিতরে পৌঁছে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা নিকৃষ্ট মানুষ, যারা বেঈমান মানুষ, যাদের কোনো ঈমান নাই, আমল নাই, এই লোকগুলোর জান এত কষ্ট করে বের করে নিয়ে যাবে। আসমান থেকে ফেরেশতা আসবে ঠিক, কিন্তু রহমতের ফেরেশতা না, গজবের ফেরেশতা, আযাবওয়ালা ফেরেশতা। ইমানদার মানুষের রূহ বের করা হবে রেশমি রুমাল দিয়ে, জান্নাতি রুমাল দিয়ে, ফুলের তোড়া নিয়ে আসবে স্বাগত জানানোর জন্য। পক্ষান্তরে যারা বেঈমান, যাদের ঈমান নাই, যাদের আমল নাই, যারা জঘন্যতম চরিত্রের অধিকারী ছিল, এদের জানগুলো নেওয়া হবে। কার্পেট যে আছে, কার্পেট চট, চট কি নরম? অনেক নরম, তুলার মতো না? চট, শক্ত চটগুলো নিয়ে আসবে তার জানটাকে বের করবার জন্য। এমন ভাবে তাকে ধরা হবে, আক্রমণ করা হবে, ফেরেশতারা আক্রমণ করবে, রুহুটা শুধু ছটফট ছটফট করতে থাকবে আর বলবে, ভাই আমার আত্মাটাকে বের করে নিও না, আমি এখন মরতে চাই না, আমি আরো বেশ কিছুদিন দুনিয়ার বুকে থাকতে চাই, সুতরাং আমাকে একটু ছেড়ে দাও, আর কিছুদিন থাকতে দাও। কিন্তু তার কোনো কথা শোনা হবে না। সেই চট দিয়ে খুব শক্তভাবে ধরে তার জানটাকে টেনে হিচড়ে শরীরের ভেতর থেকে বের করে নিয়ে যাওয়া হবে। রব্বুল আলামিনের জন্য কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়াতুহান মুতমাইন্না, যারা উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, যারা আমলদার ছিলেন, ইমানদার ছিলেন, আল্লাহ নিজে সম্বোধন করতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, তুমি বের হয়ে আসো, তোমাকে স্বাগতম, তুমি এখান থেকে বের হইলেই সরাসরি তুমি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর যারা খারাপ আত্মার অধিকারী, খারাপ কাজ করে, সবসময় ঈমান নাই, আমল নাই, নবী রাসূলদের বিরোধিতা করে, আলেম ওলামাদের বিরোধিতা করে, গালিগালাজ করে, সমালোচনা করে, এদেরকে আল্লাহ নিজেই সম্বোধন করেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা। খবিস শয়তান, খবিস কি? হে নিকৃষ্টতম আত্মা, অপবিত্র আত্মা, বাইর হ তাড়াতাড়ি, তোর অবস্থা কি হবে দেখ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন মৃত্যু হয়ে যায়, মৃত্যুর পরে তার একজন উম্মত তাকে স্বপ্ন যোগে জিজ্ঞাসা করেছিলেন, ওগো পয়গম্বর, আপনার যখন মৃত্যু হয়েছে তখন আপনার কি কোনো কষ্ট হয়েছে নাকি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে শোনো রে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, শোনো, আমার যখন মৃত্যু হয়েছে, আমার মৃত্যু যন্ত্রণাটা এত বেশি কষ্টদায়ক ছিল, এত যন্ত্রণাদায়ক ছিল, একটা বকরি, জীবন্ত বকরিকে জবাই না দিয়ে, হত্যা না করে জীবন্ত বকরির গায়ে থেকে ছাল চামড়াটাকে যদি খালানো হয়, চামড়া যদি বের করে দেওয়া হয়, সেই বকরিটা যেই পরিমাণে কষ্ট পাবে তার থেকে আমি মুসা বেশি কষ্ট পেয়েছি। মৃত্যুর যন্ত্রণা কত কষ্ট মুসলমান ভাইয়েরা আমার, এটা আমরা ইমানদার যদি হতে না পারি, মুমিন যদি হতে না পারি, মুসলমান যদি আমরা হতে না পারি, তাহলে কিন্তু সেই কষ্টটা আমাদের উপভোগ করতে হবে। আর যদি ইমানদার মুসলমান হতে পারি, মুমিন হতে পারি, তাহলে কিন্তু রাসূলুল্লাহ বলেছেন যে কোন ইমানদার আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের প্রাণ আল্লাহ তাআলা এমন ভাবে বের করে নেবেন, একজন সদ্য ভূমিষ্ঠ শিশু যেমন মায়ের দুগ্ধ পান করতে করতে ঘুমিয়ে যায়, বুঝতেও পারে না, ঠিক তেমনি একজন ইমানদারের জান আল্লাহ তাআলা এত স্লোলি, এত স্মুথলি আল্লাহ জানটাকে বের করে নেবেন, আল্লাহর বান্দা মুমিন বুঝতেও পারবে না। সুবহানাল্লাহ।